আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। আমাদের চ্যানেলের নতুন একটি ক্লাসের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো আজকে আমরা যে টপিকটা নিয়ে আলোচনা করব, তোমরা যারা ক্লাস নাইন টেনে আছো অর্থাৎ নবম দশম শ্রেণীর জন্য আজকের ক্লাসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর বিশেষ করে যারা তোমরা নতুন নবম শ্রেণীতে উঠেছো অর্থাৎ অষ্টম শ্রেণী থেকে নবম শ্রেণীতে নতুন উঠেছো, তোমাদের জন্য ক্লাসটা আমি স্পেশালভাবে নিচ্ছি। তোমরা নতুন রসায়ন বই তোমাদের হাতে পেয়েছো এবং রসায়ন বইয়ের প্রথম যে অধ্যায়টা আছে, আমি যদি বইটা একটু স্ক্রল করে তোমাদেরকে দেখিয়ে দিই যে প্রথম যে অধ্যায়টা তোমাদের আছে সূচিপত্রের একদম স্টার্টের প্রথম অধ্যায়, সেটা হলো রসায়নের ধারণা। একদম বেসিক ভাবে তোমাদের রসায়ন বইটাকে উপস্থাপন করা হয়েছে প্রথম অধ্যায়ে। তো রসায়নের বেসিক যদি তোমরা বুঝতে চাও তাহলে এই প্রথম অধ্যায়টা অনেক বেশি গুরুত্বপূর্ণ তোমাদের জন্য। তো আজকের ক্লাসে আমরা প্রথম অধ্যায়ের যে গুরুত্বপূর্ণ টপিকগুলো আছে সেইগুলো নিয়ে আলোচনা করব। তো না টেনে সম্পূর্ণ ক্লাসটি দেখতে থাকো। তো চলো বেশি কথা না বাড়িয়ে আজকে আমরা মূল ভিডিওতে চলে যাচ্ছি। তো প্রথমে এক নম্বর অধ্যায়ের দেখো এখানে লেখা আছে যে রসায়নের ধারণা, the concept of chemistry, অর্থাৎ রসায়নের ধারণা এখানে বোঝানো হয়েছে। সো এইখানে প্রথমে যদি তোমরা এখানে একটু পড়ো তাহলে তোমরা বুঝতে পারবে যে এখানে আসলে কোন কোন বিষয় সম্পর্কে আলোচনা করা হয়েছে। দেখো তোমরা যারা নবম শ্রেণীতে বিজ্ঞান বিভাগের ছাত্র তারা রসায়ন বইটি হাতে পেয়েছো। বইটি হাতে পেয়ে কিছু প্রশ্ন তোমাদের মনের মধ্যে ঘুরপাক খাচ্ছে, রসায়ন বিষয়টি আসলে কি, তো কেনই বা আমরা রসায়ন পড়বো, অর্থাৎ রসায়নে আমাদের কি কি কাজে লাগে, তো রসায়নের সাথে বিজ্ঞানের অন্যান্য শাখার কি কোনো সম্পর্ক আছে, তো এসব বিষয়ের উত্তর এই অধ্যায় পড়লে তোমরা জানতে পারবে। এক কথায় রসায়নের যে বেসিকটা আছে সেটা তোমরা যদি এই অধ্যায়টা ভালো করে পড়ো তাহলে কিন্তু তোমাদের ক্লিয়ার হয়ে যাবে রসায়নের বেসিকটা, অর্থাৎ কেমিস্ট্রির যে বেসিকটা আছে। দেখো এই অধ্যায় পাঠ শেষে আমরা কি কি বিষয় জানতে পারবো এখানে লেখা আছে। এই অধ্যায় পাঠ শেষে আমরা রসায়নের ধারণা ব্যাখ্যা করতে পারবো, রসায়নের ক্ষেত্র সমূহ চিহ্নিত করতে পারবো, রসায়নের সাথে বিজ্ঞানের অন্যান্য শাখার সম্পর্ক ব্যাখ্যা করতে পারবো। এরপর দেখো রসায়ন পাঠের গুরুত্ব ব্যাখ্যা করতে পারবো, রসায়নের অনুসন্ধান ও গবেষণা প্রক্রিয়া বর্ণনা করতে পারবো, বিভিন্ন ধরনের অনুসন্ধানমূলক কাজের পরিকল্পনা প্রণয়ন, অনুমিত সিদ্ধান্ত গঠন ও পরীক্ষা করতে পারবো, রসায়ন পরীক্ষাগারে কাজের সময় প্রয়োজনীয়তা সতর্কতা অবলম্বন করতে পারবো এবং প্রকৃতি ও বাস্তব জীবনের ঘটনাবলী রসায়নের দৃষ্টিতে ব্যাখ্যা করতে পারবো। সো এই বিষয়গুলো আসলে আমরা এই অধ্যায় যখন পড়বো তখন আমরা কিন্তু বুঝতে পারবো। সো আমি এই অধ্যায়ের একদম গুরুত্বপূর্ণ যে টপিকগুলো আছে সেইগুলো নিয়ে আমরা আলোচনা করব। তো দেখো প্রথমে যদি আমরা বলি যে রসায়নের পরিচিতি, তো রসায়নের পরিচিতির জন্য আমাদেরকে জানতে হবে রসায়নটা আসলে কি। তো রসায়নের যদি এক ধরনের এক ধরনের আমরা সংজ্ঞা বলতে চাই তাহলে দেখো এখানে কিন্তু রসায়নের সংজ্ঞাটা সুন্দরভাবে দেওয়া হয়েছে। কিভাবে দেওয়া হয়েছে একটু ভালো করে খেয়াল করে তাহলে বুঝতে পারবে। দেখো রসায়নটা আসলে কি, বিজ্ঞানের যে শাখায় মৌল বা মৌলিক পদার্থের সমন্বয়ে গঠিত যৌগ বা যৌগিক পদার্থের সংযুক্তি, গঠন, প্রকৃতি, ধর্ম, ব্যবহার ইত্যাদি এবং বস্তুসমূহের পারস্পরিক রূপান্তর, রূপান্তরকালে শক্তি মূলত তাপ শক্তির শোষণ নিঃসরণ আলোচনা করা হয় তাকে রসায়ন বলে। সো নর্মালি সাধারণতভাবে বিজ্ঞানের যে শাখায় বিভিন্ন পদার্থের সংযুক্তি এখানে বোঝানো হয়েছে। দেখো ভালো করে খেয়াল করো, পদার্থের সংযুক্তি বোঝানো হয়েছে, পদার্থের গঠন বোঝানো হয়েছে, পদার্থের প্রকৃতি, ধর্ম, ব্যবহার ইত্যাদি যে যেই বিজ্ঞানের শাখায় হচ্ছে বর্ণনা করা হয় সেটাই আসলে তোমাদের রসায়ন। তাহলে রসায়নে যদি তোমাদের সংজ্ঞা আসে তাহলে এখান থেকে তোমরা আসলে বলে দেবে যে রসায়নটা আসলে কি। ঠিক আছে, আমি আরো একবার পড়ে তোমাদের শোনাচ্ছি যাতে তোমাদের বুঝতে অসুবিধা না হয়। যে বিজ্ঞানের যে শাখায় মৌল বা মৌলিক পদার্থের সমন্বয়ে গঠিত যৌগ বা যৌগিক পদার্থের সংযুক্তি, গঠন, প্রকৃতি, ধর্ম, ব্যবহার ইত্যাদি এবং বস্তুসমূহের পারস্পরিক রূপান্তর ও রূপান্তরকালে শক্তি মূলত তাপ শক্তির শোষণ ও নিঃসরণ আলোচনা করা হয় তাকে কিন্তু রসায়ন বলা হয়। সো এরপর আমরা চলে যাব এরপরে নেক্সট যে গুরুত্বপূর্ণ টাইপটা আছে সেইটা।
দেখো এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ কয়েকটা বিষয় বলা হয়েছে। এখানে কয়েকটা বিজ্ঞানীদের নাম উল্লেখ করা হয়েছে। বিজ্ঞানীদের নামগুলো কি কি একটু ভালো করে খেয়াল করো। Antoine Lavoisier, Robert Boyle, Sir Francis Bacon এবং জন ডাল্টন। এবং এই যে বিজ্ঞানীগুলোর নাম দেওয়া হয়েছে, এই বিজ্ঞানীগুলোর মধ্যে প্রথমে যে বিজ্ঞানীর নাম দেওয়া হয়েছে অর্থাৎ অ্যান্টনি, এই যে অ্যান্টনি ল্যাভয়সিয়ে, এই যে বিজ্ঞানীটার নাম দেওয়া হয়েছে, ইনি কিন্তু আধুনিক রসায়নের জনক বলা হয়। অ্যান্টনি ল্যাভয়সিয়েকে আধুনিক রসায়নের জনক বলা হয়। সো তোমাদের যদি প্রশ্ন করে যে আধুনিক রসায়নের জনককে, সুতরাং তোমরা অ্যান্সার দিবে হচ্ছে অ্যান্টনি ল্যাভয়সিয়ে। এরপর দেখো যদি আমরা এর পরবর্তী টপিকে চলে যাই তাহলে তোমরা বুঝতে পারবে যে এর পরবর্তী কি কি পড়া আছে। সো আসলে এখানে কেমিস্ট্রি শব্দের উৎপত্তি কিভাবে হয়েছে একটু ভালো করে খেয়াল করো যে কেমিস্ট্রি শব্দের উৎপত্তি আসলে কিভাবে হয়েছে। সো কেমিস্ট্রি শব্দের উৎপত্তি যদি আমরা পড়তে চাই তাহলে দেখো নিচের এই টপিকগুলো আমাদেরকে ভালো করে পড়তে হবে। দেখো এখানে মূলত এই যে এখান থেকে আমরা স্টার্ট করব, রসায়নের যে চর্চাটা করা হতো এটাকে আলকেমি বলা হতো, আর গবেষকদের বলা হতো হচ্ছে আলকেমিস্ট। অর্থাৎ যারা রসায়ন চর্চা করতো, যারা গবেষক ছিল, যে লোকগুলো গবেষণা করতো তাদেরকে বলা হতো আলকেমিস্ট, এবং রসায়নটাকে বলা হতো হচ্ছে আলকেমি। এখন আলকেমি শব্দটি এসেছে আরবি শব্দ আলকিমিয়া থেকে, আলকিমিয়া শব্দটি আবার এসেছে কিমি শব্দ বা হচ্ছে কিমি শব্দ থেকে। তো এই কিমি শব্দই পরবর্তীতে কেমি শব্দ দিয়ে রূপান্তরিত হয় এবং কেমি শব্দ থেকে কেমিস্ট্রি এই শব্দের উৎপত্তি, যার বাংলা অর্থ দ্বারাই হচ্ছে রসায়ন। তার মানে এখানে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক বিষয় কিন্তু এখানে বিষয়টা উল্লেখ করা হয়েছে। সেটা কিরকম একটু আরো একটু ভালো করে তোমরা খেয়াল করো যে মধ্যযুগে যারা মধ্যযুগে যারা আরবের রসায়ন চর্চাকে কি বলা হতো? আলকেমি বলা হতো, আর গবেষকদের বলা হতো হচ্ছে আলকেমিস্ট। আর আলকেমি শব্দটি এসেছে আরবি শব্দ আলকিমিয়া থেকে, আলকিমিয়া শব্দটি আবার এসেছে কিমি বা কিমি শব্দ থেকে, আর এই কেমি শব্দ থেকেই কেমিস্ট্রি শব্দের উৎপত্তি হয়েছে, যার বাংলা প্রতিশব্দ দ্বারাই হচ্ছে রসায়ন। তার মানে তোমাদের যদি প্রশ্ন বলে যে রসায়ন শব্দটি কিভাবে উৎপত্তি হয়েছে, তাহলে তোমরা জাস্ট এতটুকু লাইন যদি লিখে দাও তাহলে সেখানেই তো কিন্তু তোমরা অ্যান্সারটা পেয়ে যাবে। এরপর দেখো সর্বপ্রথম গবেষণাগারে কে রসায়ন চর্চা করতো? বিজ্ঞানী জাবির ইবনে হাইয়ান। এই যে আলকেমিস্ট জাবির ইবনে হাইয়ান সর্বপ্রথম গবেষণাগারে রসায়ন চর্চা করেন। তার মানে সর্বপ্রথম গবেষণাগারে রসায়ন চর্চা করতেন কে? আলকেমিস্ট জাবির ইবনে হাইয়ান সর্বপ্রথম গবেষণাগারে রসায়ন চর্চা করতেন। এরপর দেখো তাই তাকে অনেক সময় রসায়নের জনক বলা হয়ে থাকে, কিন্তু জাবির ইবনে হাইয়ান যে রসায়নের জনক তাকে বলা হচ্ছে, তিনি কিন্তু অনেক আগে মানে অনেক প্রাচীন বা অনেক পুরাতন যুগে কিন্তু তিনি রসায়নটা চর্চা করতেন, এই জন্য তাকে রসায়নের প্রাচীন জনক বলা হয়। কিন্তু আধুনিক জনক যদি বলা হয় তাহলে কিন্তু অ্যান্টনি ল্যাভয়সিয়ে। একটু বিষয়ে খেয়াল করো, দেখো জাবির ইবনে হাইয়ান বিশ্বাস করতেন সকল পদার্থ মাটি, পানি আর আগুন এবং বাতাস দিয়ে তৈরি। তিনি এসব নিয়ে গবেষণা করলেও রসায়নের প্রকৃত রহস্যগুলো তার কাছে পরিষ্কার ছিল না। তবে এই যে তার কাছে রসায়নের প্রকৃত বিষয়গুলো যে পরিষ্কার ছিল না, তবে রসায়নের প্রকৃত রহস্য উদ্ভাবনে রসায়ন চর্চা প্রথম শুরু করেন Antoine Lavoisier, Robert Boyle, Sir Francis Bacon এবং জন ডাল্টন সহ অনেক বিজ্ঞানী বা অন্যান্য বিজ্ঞানী। সো অ্যান্টনি ল্যাভয়সিয়েকে আধুনিক রসায়নের জনক বলা হয়। সো এখানে যদি তোমাদেরকে প্রশ্ন বলে যে আধুনিক রসায়নের জনককে, তাহলে অ্যান্সার এক কথায় তোমরা বলে দেবে অ্যান্টনি ল্যাভয়সিয়েকে আধুনিক রসায়নের জনক বলা হয়। যদি বলে যে প্রাচীন রসায়ন সর্বপ্রথম কে গবেষণাগারে রসায়ন চর্চা শুরু করেন, তাহলে তোমরা অ্যান্সার দেবে আলকেমিস্ট জাবির ইবনে হাইয়ান। ইনি হচ্ছেন সৌদি আরবের বাসিন্দা আলকেমিস্ট জাবির ইবনে হাইয়ান, তিনি সর্বপ্রথম গবেষণাগারে রসায়ন চর্চা শুরু করেন। আর যদি বলে আধুনিক রসায়নের জনককে, তাহলে তোমরা বলবে অ্যান্টনি ভন ল্যাভয়সিয়ে বা অ্যান্টনি ল্যাভয়সিয়েকে আধুনিক রসায়নের জনক বলা হয়। আশা করি বুঝতে পেরেছো। সো এরপর দেখো।
সবচেয়ে সুন্দর সংজ্ঞা দেওয়া হয়েছে যে রসায়ন বলতে আসলে কি বোঝায় বা রসায়নের সবচেয়ে ইম্পর্টেন্ট যে সংজ্ঞাটা আছে সেটা এখানে দেওয়া হয়েছে যে বিজ্ঞানের যে শাখায় পদার্থের গঠন, পদার্থের ধর্ম এবং পদার্থের পারস্পরিক রূপান্তর ইত্যাদি বিষয়ে, এই যে পদার্থের পারস্পরিক রূপান্তর ইত্যাদি বিষয়ে আলোচনা করা হয় সেইটাকে বলা হয় হচ্ছে রসায়ন। তার মানে বিজ্ঞানের যে শাখায় পদার্থের গঠন, পদার্থের ধর্ম, পারস্পরিক রূপান্তর এবং ইত্যাদি নিয়ে আলোচনা করা হয় তাকে রসায়ন বলা হয়। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন ছিল, এটাই হচ্ছে রসায়নের সংজ্ঞা। তার মানে বিজ্ঞানের যে শাখায় পদার্থের গঠন, পদার্থের ধর্ম এবং পদার্থের পারস্পরিক রূপান্তর নিয়ে আলোচনা করা হয় তাকে রসায়ন বলে। এরপর এখানে কিছু গুরুত্বপূর্ণ বিষয় বলা হয়েছে, যেমন হচ্ছে কাঁচা আম টক কিন্তু হচ্ছে পাকা আম মিষ্টি কেন হয়, এইটা তোমরা এই যে এই ধরনের ব্যাখ্যা যদি পড়ো, এই যে পাশে ব্যাখ্যাটা দেওয়া হয়েছে, এই ব্যাখ্যাটা পড়লে এখানে যে টপিকগুলো দেওয়া হয়েছে এই টপিকের আনসারগুলো তোমরা পেয়ে যাবে। এটা তোমরা নিজেদের মতো করে পড়ে নেবে। আমরা শুধুমাত্র আজকের ক্লাসে যে গুরুত্বপূর্ণ টপিকগুলো আছে সেইগুলোতে আমরা ফোকাস করব। সো আমরা চলে যাচ্ছি রসায়নের সাথে অন্যান্য শাখার, বিজ্ঞানের যে অন্যান্য শাখাগুলো আছে যেমন জীববিজ্ঞান, পদার্থবিজ্ঞান, গণিত, এই শাখাগুলোর যে সম্পর্কগুলো আছে সেই সম্পর্কের সাথে আমরা চলে যাচ্ছি। সো সর্বপ্রথম আমরা আলোচনা করব জীববিজ্ঞানের সাথে আহ রসায়নের সাথে আসলে জীববিজ্ঞানের সাথে রসায়নের সম্পর্কটা, এইটা আগে সর্বপ্রথম আমরা আলোচনা করে দেখব। সো দেখো জীববিজ্ঞানের সাথে রসায়নের সম্পর্কটা কিরকম ভাবে হয়েছে। সো উদ্ভিদ সালোক সংশ্লেষণ প্রক্রিয়ার মাধ্যমে তার সবুজ অংশে গ্লুকোজ তৈরি করে। সালোক সংশ্লেষণ মূলত একটি রাসায়নিক বিক্রিয়া। উদ্ভিদ পাতার সাহায্যে বাতাস থেকে কার্বন ডাই অক্সাইড এবং মূল দিয়ে পানি শোষণ করে। উদ্ভিদ সালোক সংশ্লেষণের উপস্থিতিতে সবুজ পাতায় বর্তমানে ক্লোরোফিলের সাহায্যে এই পানি আর কার্বন ডাই অক্সাইডের মধ্যে রাসায়নিক সংযোগ ঘটিয়ে গ্লুকোজ উৎপন্ন করে। এই যে উদ্ভিদ যে নিজের খাদ্য নিজে তৈরি করতে পারছে রাসায়নিক এক ধরনের বিক্রিয়ার মাধ্যমে, যেটাকে বলা হয় সালোক সংশ্লেষণ প্রক্রিয়া। এই যে সালোক সংশ্লেষণ প্রক্রিয়াটা উদ্ভিদ করতে পারছে, এটা আসলে কিন্তু প্রত্যেকটা এই সালোক সংশ্লেষণ প্রক্রিয়া কিন্তু রসায়নের সাথে ওতপ্রোতভাবে জড়িত। দেখো এছাড়াও বিভিন্ন এছাড়াও বিভিন্ন প্রাণী যে শর্করা বা প্রোটিন জাতীয় খাবার খায়, শরীরে যে খাবার ভেঙে গ্লুকোজ, অ্যামিনো অ্যাসিড উৎপন্ন করে, সমস্ত জীবদেহে রাসায়নিক পদার্থ দিয়ে কিন্তু তৈরি। আমরা যেমনটা জানি যে আমাদের সমগ্র যে জীবদেহটা আছে এটা কিন্তু রাসায়নিক পদার্থ দ্বারা তৈরি হয়। উদ্ভিদ ও প্রাণীদেহের এই সকল রাসায়নিক পদার্থ এবং তাদের মধ্যে ঘটে যাওয়া বিভিন্ন রাসায়নিক বিক্রিয়া জীববিজ্ঞানে আলোচনা করা হয়। এই জন্য জীববিজ্ঞান এবং রসায়ন পরস্পর ওতপ্রোতভাবে সম্পর্কযুক্ত। আশা করি এই টপিকটাও তোমাদের কাছে ক্লিয়ার। সো এরপর হচ্ছে পদার্থবিজ্ঞানের সাথে আমরা রসায়নের সম্পর্কটা পড়বো। পদার্থবিজ্ঞানের সাথে রসায়নের সম্পর্কটা কি একটু ভালো করে খেয়াল করো। পদার্থবিজ্ঞানের সাথে রসায়নের সম্পর্ক হচ্ছে পদার্থবিজ্ঞানের আলোচ্য বিষয়গুলোর মধ্যে কি কি আছে একটু ভালো করে খেয়াল করে তোমরা বুঝতে পারবে। পদার্থবিজ্ঞানের আলোচ্য বিষয়গুলোর মধ্যে রয়েছে চুম্বক আছে, বিদ্যুৎ আছে, বিভিন্ন যন্ত্রপাতি আছে ইত্যাদি। বিদ্যুতের জন্য যে ব্যাটারি ব্যবহার করা হয় সেটা হলো রসায়নেরই অবদান। আবার পেট্রোল, প্রাকৃতিক গ্যাস, কয়লা পুড়িয়ে যে শক্তি উৎপন্ন হয় যা দিয়ে যানবাহন চলে সেটা দিয়ে বিদ্যুৎ উৎপন্ন হয়। রসায়ন আবার পদার্থবিজ্ঞানের উপর নির্ভরশীল। তার মানে এখানে এমন একটা বিষয় আমরা বুঝলাম যে পদার্থবিজ্ঞান যেমন রসায়নের উপর নির্ভরশীল, তেমনইভাবে রসায়ন পদার্থবিজ্ঞানের উপর নির্ভরশীল। ভৌত রসায়ন হলো রসায়নের একটি শাখা যার বিভিন্ন তত্ত্ব মূলত পদার্থবিজ্ঞানের বিভিন্ন তত্ত্ব ও সূত্রের উপর প্রতিষ্ঠিত। নিউক্লিয়ার ফিজিক্স এবং নিউক্লিয়ার কেমিস্ট্রি এই দুইটা কিন্তু একই সূত্রে বাঁধা।
সেটাও গুরুত্বপূর্ণ। তো এরপর আমরা জানবো গণিতের সাথে রসায়নের সম্পর্ক। সো গণিতের সাথে রসায়নের সম্পর্ক কিরকম দেখো, গণিতের সাথে রসায়নের সাথে গণিতের নিবিড় সম্পর্ক রয়েছে। রসায়নের বিভিন্ন ক্ষেত্রে বিশেষ করে গণনার কাজে রসায়নের গণিতের মানে রসায়নের যে টাইপের গণনার কাজ যেগুলো আছে ওইগুলোর ক্ষেত্রে কিন্তু গণিতের সাধারণ সূত্র থেকে জটিল সূত্র ব্যবহার করা হয়। যেমন দ্রবণের ঘনমাত্রা নির্ণয়, যৌগের সংযুক্তি নির্ণয়, বিক্রিয়ার হার নির্ণয়, এই টাইপের যখন বিশ্লেষণ ধর্মী বা হচ্ছে ম্যাথমেটিক্যাল যেই টাইপের রসায়নের যে জটিল জটিল অঙ্কগুলো যখন আমরা সমাধান করবো তখন কিন্তু অবশ্যই আমাদের গণিতের উপর নির্ভরশীল হতে হবে। তাই বলা যায় যে রসায়নের সাথে গণিতের কিন্তু একটা গুরুত্বপূর্ণ সম্পর্ক রয়েছে। তো এরপর দেখো রসায়ন পাঠের আসলে গুরুত্ব কি। রসায়ন পাঠের গুরুত্ব যদি জাস্ট তোমরা এই যে উপরে এতটুকু যদি তোমরা পড়ো তাহলে তোমরা বুঝতে পারবে যে আমাদের জীবনে সকাল থেকে শুরু করে সন্ধ্যা পর্যন্ত আমরা যা কিছু করি আমরা কিন্তু সবকিছুর কারণেই কিন্তু আমরা রসায়নের উপর নির্ভরশীল হয়ে থাকি। যেমন ধরো এখানে যদি আমি একটু সংক্ষেপে আলোচনা করি তাহলে তোমরা বুঝতে পারবে যে তুমি সকালবেলা ঘুম থেকে উঠলে, সকালবেলা আমরা ঘুম থেকে ওঠার পর কি করি, সর্বপ্রথম ঘুম থেকে উঠে ব্রাশে একটু পেস্ট লাগিয়ে আমরা দাঁত মাজি। তার মানে এই যে ব্রাশে একটু পেস্ট লাগালাম, এই পেস্ট যেটা দিয়ে তৈরি এটা কিন্তু রাসায়নিক এক ধরনের উপাদান দ্বারা তৈরি, তার মানে রসায়নের অবদান রয়েছে এই পেস্ট তৈরিতে। তারপরে এই যে আমরা বই নিয়ে পড়তে বসি, তারপর পড়ার সময় তোমার মা তোমাকে চা আর বিস্কিট দিল, তুমি তা খেলে, খেয়ে গোসল করতে গেলে, গোসল করতে গিয়ে দেখলে তোমার বাথরুমটা একটু নোংরা হয়ে আছে, তাই তুমি টয়লেট ক্লিনার দিয়ে টয়লেট পরিষ্কার করলে, গোসল করার সময় ব্যবহার করলে সুগন্ধি সাবান আর শ্যাম্পু, এই সবগুলোই কিন্তু মূলত রসায়নেরই মানে সৃষ্টি বা রসায়নেরই আবিষ্কার। যে এই যে তুমি সাবান বা শ্যাম্পু ব্যবহার করছো এগুলো কিন্তু রাসায়নিক উপাদান বা রসায়ন দ্বারা এগুলো আসলে তৈরি হয়। গোসল শেষে গায়ে একটু লোশন মেখে নিলে, তারপর সকালের নাস্তা সেরে তুমি স্কুলে গেলে, স্কুলের শিক্ষক চক দিয়ে বোর্ডে লিখে তোমাদের পড়া বুঝিয়ে দিলেন, এই চকও কিন্তু রসায়নের একটা উপাদান। লক্ষ্য করো তুমি যে জিনিসগুলো ব্যবহার করছো যেমন paste, brush, biscuit, toilet cleaner, সাবান, শ্যাম্পু, লোশন কিংবা চক, সবগুলোই কিন্তু রসায়নের উপাদান। তার মানে আমরা বুঝতে পারছি যে রসায়নের পাঠের অনেক বেশি গুরুত্ব রয়েছে, কেননা রসায়নের উপর আমরা দৈনন্দিন জীবনে কিন্তু ওতপ্রোতভাবে জড়িত। তাই রসায়নের উপর আমরা যেহেতু ওতপ্রোতভাবে জড়িত বা আমাদের দৈনন্দিন জীবনে এটা একটা গুরুত্বপূর্ণ বা অপরিহার্য একটা বিষয়, এই কারণে আমাদের রসায়ন চর্চাটা অনেক বেশি গুরুত্বপূর্ণ বা আমাদের রসায়ন চর্চাটা করতে হবে। এইগুলো বিষয় যদি আমরা খেয়াল রাখতে চাই। সো এরপর আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে রসায়নের অনুসন্ধান বা গবেষণা প্রক্রিয়া। এটা আমি সামনের ক্লাসে আলোচনা করব, রসায়নের অনুসন্ধান বা গবেষণা প্রক্রিয়া বা বাদ বাকি যেই মানে টপিকগুলো আছে এই অধ্যায়ের, রসায়নের গবেষণাগারের যে আহ ছয়টা বা সাতটা ধাপ আছে এই ধাপগুলো আমরা আলোচনা করব এবং গবেষণাগারের কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমরা আলোচনা করব গত আগামী ক্লাসে। আর আজকের ক্লাসে আমরা এই যে এক দশমিক চার পর্যন্ত রাখলাম, অর্থাৎ রসায়নের অনুসন্ধান বা গবেষণার উপর পর্যন্ত আমরা আজকের পার্টে রাখলাম। তো আজকের ক্লাসটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করো। আমরা তোমাদের বিভিন্ন থিওরিমূলক গুরুত্বপূর্ণ এমসিকিউ রিলেটেড অনেক টাইপের হচ্ছে ক্লাস নিয়ে আসার চেষ্টা করবো। তো দেখা হবে সেই পরবর্তী নতুন কোনো ক্লাসে, সেই পর্যন্ত সবাই অবশ্যই ভালো থাকবে। ধন্যবাদ সবাইকে।